নমস্কার, সোজা ঘর রান্না উইথ তপতি চ্যানেল আপনাদের অনেক স্বাগত। এখানে আমি সুজি দিয়ে paratha recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো। paratha খেতে কিন্তু খুবই নরম হয় আর আপনারা এটা নিরামিষ দিনে কিন্তু খুব সহজেই বাড়িতে বানাতে পারবেন। একটা পাত্র এখানে নিয়ে নিয়েছি আর একটা ছোট পাত্র মেপে আমি এখানে 2 পাত্র সুজি নিয়ে নেব। পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দেবো আর 1 কাপ মতন জল দেবো। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 10 থেকে 15 মিনিট এখানে আমি রেখে দেবো, যাতে সুজিগুলো একটু জলে ভিজে ফুলে যায়, নরম হয়ে যায়। 10 মিনিট বাদে আমি চলে আসলাম। দেখুন সুজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। 1 চামচ মতন চিনি দিয়ে দেবো। স্বাদ অনুসারে খাওয়ার তেল এখানে দিয়ে দেবো অল্প পরিমাণ। ভালো করে নাড়াচাড়া করে এখানে 2 থেকে 3 হাতা মতন ময়দা দিয়ে দেবো। 3 হাতা মতন এখানে ময়দা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো হাতের সাহায্যে। এখানে কিন্তু একটু জল ব্যবহার করা যাবে না, সুজির যে এক্সট্রা জল আছে তাতেই কিন্তু এখানে মাখানো হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে কিন্তু ময়দাটা এখানে আমি মেখে নিয়েছি। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ময়দার থেকে ছোট ছোট করে এখানে লেচি কেটে নিলাম আমি মিডিয়াম মতন। একটা লেচি নিয়ে সামান্য পরিমাণে একটু ময়দা দিয়ে দেবো, দিয়ে গোল করে রুটির মতন বেলে নেবো। প্রথমে রুটির মতন বেলে নিয়ে ওপর থেকে খাওয়ার তেল, রিফাইন তেল আমি এখানে দিয়ে দেবো। দিয়ে সামান্য ময়দা গুঁড়ো ছড়িয়ে এবার ফোল্ড করে নেব। তেকোনাভাবে পরোটাটা তৈরি করে নেব। ময়দা আর তেল দেওয়ার ফলে কিন্তু পরোটাটার অনেকটা লেয়ার হবে। একটা paratha আমার বেলা হয়ে গেছে। আবারও একটা আমি paratha এখানে বেলে দেখাচ্ছি। আপনারা কিন্তু ভেতরে তেল দিয়ে আবারও ফোল্ড করে নিয়ে সামান্য পরিমাণ আবারও তেল দিয়ে কিন্তু এখানে তেকোনাটা করতে পারেন। বাদবাকি পরোটাগুলো কিন্তু আমি একইভাবে এখানে সবগুলো তৈরি করে নেব। বেলা হয়ে গেলে ভাজবার জন্য একটা ফ্রাই প্যান আমি নিয়ে নেবো। এখানে প্রথমে paratha দিয়ে 2 পিঠ ভালো করে সেঁকে নিতে হবে। তারপর সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে এপিট ওপিট 2 পিঠ লাল করে ভেজে নিতে হবে। দেখুন পরোটাগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে আর খেতেও কিন্তু খুব সুন্দর নরম হয়। একটা paratha আমার ভাজা হয়ে গেছে, আবারও একটা paratha আমি দিয়ে দিলাম।
একইভাবে আমি পরোটাগুলো সব ভেজে নেবো। এখানে তৈরি হয়ে গেল এখানে সুজির পরোটা। একবার হলেও বাড়িতে কিন্তু তৈরি করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়, নরম। আর পরোটাটা কিন্তু সহজেও শক্ত হয় না, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু নরম থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ।